তারপরে সূরা ফুরকানের আয়াত দিয়ে শুরু করেছিলাম, এখানে শেষ করি। তাহলে ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা আল্লাহি ইলাহান আখার, যারা রহমানের বান্দা জান্নাতি, তারা শিরিক করে না, আল্লাহর সাথে অন্যকে ডাকে না, ইয়া গাউস বলে না, হরে রামও বলে না, হ্যাঁ ইয়া খাজাও বলে না, একমাত্র ইয়া আল্লাহ ইয়া রব, একমাত্র আল্লাহর কাছে চাই তারা। ওয়ালা ইয়াকতুলুনা আন-নাফসা আল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক, আর অন্যায়ভাবে কাউকে খুন করে না, ওয়ালা ইয়াজনুন, আর জেনাও করে না। তিনটি বড় অপরাধের কথা এই আয়াতে রব্বুল আলামিন বর্ণনা করেছেন। সূরায়ে ফুরকান আয়াত নম্বর হচ্ছে আপনার সত্তর, হ্যাঁ আটষট্টি থেকে শুরু করে সত্তর পর্যন্ত বিস্তারিত আলোচনা রয়েছে। সময়ের স্বল্পতার জন্য কিছুটা বললাম, তারপরও তওবার রাস্তা খোলা আছে, শেষ দিকে তওবার কথা আল্লাহ বলে, তওবা করে খালেস অন্তর থেকে ফিরে আসে যদি যে কোনো অপরাধ, ইন্নাল্লাহ ইয়াগফিরু যুনুবা জামিআ, আল্লাহ মাফ করবেন। ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমালা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানা আল্লাহু গফুরুর রহিমা। আল্লাহ বলছেন যে যালিকুম ওয়াসাকুম বিহি, এটি আল্লাহর ওসিয়ত যে কেউ কাউকে খুন করবে না। লাআল্লাকুম তাকিলুন, বুঝার চেষ্টা করিও, যাতে করে বিষয়টি উপলব্ধি করিও। সূরা আনাম আয়াত নম্বর একশো একান্ন বলছিলাম। সাত নম্বর অস্থায়ী জাহান্নামী হওয়ার কারণ হচ্ছে আত্মহত্যা করা। কেউ যদি নিজেকে হত্যা করে, নিজেকে খুন করে, এতক্ষণ চলছিল অন্যকে খুন করা, নিজেকে কেউ খুন করে, এই অধিকার দেওয়া হয়নি, বরং আল্লাহ আমাকে আমানত দিয়েছেন, সবকিছু আমানত। টাকা পয়সা যেমন আমানত, আপনি জ্বালিয়ে দিতে পারেন না যে আমার টাকা আমি জ্বালিয়ে দিলাম, বেতন পেলাম জ্বালিয়ে দিলাম, বেতন পেলাম রাস্তায় উড়িয়ে দিলাম, চলবে? হারাম। আমানত। টাকা পয়সা বলে যেখানে সেখানে রেখে দিলাম, আর তারপর চুরি হয়ে গেল। মোবাইল আল্লাহ আমানত দিয়েছে, যেখানে সেখানে রেখে দিলাম, চুরি হয়ে গেল। না না, এই জন্য নাই যে অসৎ লোকদের আপনি সুযোগ দেবেন চুরি করেন। সব কিছু আমানত, আমানত। এই যে চশমা, আয় ভালো লাগে না, দিলাম, ভেঙে ফেলে দিলাম, চলবে না? আমানত। আরও উদাহরণ দিই, পানি বেশি পয়সা নেই, কয়েক পয়সা মাত্র, পানিটা ফেলে দিলাম, চলবে? অনেকে কিন্তু পাগলামি করেন, একটু পানি খেলেন, আরে একটু পানি খেতে নেবেন কেন আপনি? একটু পানি খেলেন আর বাকিটা রেখে চলে যান, যেখানে রাখা আছে হয়তো রেখে দিয়ে চলে যাবেন। আল্লাহ না করে রেখে যান, আল্লাহ হেদায়েত দান করুন। রেখে দিয়ে চলে গেলেন আপনি, আমানত এটি, হয় খান না হয় কাউকে খাওয়ান। যেখানে থালা চাটতে বলছেন আর আপনি পানি বোতলে রেখে দিয়ে চলে যাবেন, মানে আমানত। তাহলে এটাই যদি আমানত, আমার শরীরটা আমানত নয়? সবকিছু আমানত। আল্লাহ যতদিন রেখেছেন আপনার হস্তক্ষেপের কোনো অধিকার নেই। আত্মহত্যা, আত্মহত্যাকারী সম্পর্কে আল্লাহ বলছেন হাদিসে কুদসিতে, বা দারানি আবদি, আমার বান্দা আমার আগে সে জলদি করে ফেললো, মানে আমি তাকে মারতাম, সে নিজেকে মেরে ফেললো। যদিও সেটা তকদির লেখা আছে, কিন্তু তকদির মানে তো না যে আল্লাহ বাইন্ধা নিয়ে গেছেন, তাই না? স্বাধীনতা আছে, সেটা আমরা ফিল করছি, অনুভব করছি।
হাররাম তো আলাইহিল জান্নাহ, যেহেতু নিজেকে তাড়াতাড়ি সে খুন করে ফেললো, হ্যাঁ, আল্লাহর ওপর ছেড়ে দিল না, সুতরাং তার ওপর জান্নাতকে আমি হারাম করে দিলাম। আল্লাহু আকবার। জান্নাত হারাম, হারাম মানে আবার বুঝবেন না, আবার এখান থেকে আবার কেউ কেউ বুঝেছে আমাদের দেশীয় বক্তার হাদিসের তর্জমা করা বক্তা বলছে দাইয়ুস কোশ্চিন কালেও জান্নাত যাবে না, কেন? আল্লাহ হারাম বলেছেন। হারামটা দুই রকম হয়, অস্থায়ী হারাম, স্থায়ী হারাম। ভালো করে শোনেন, আপনি কি দাইয়ুসকে কাফের মনে করেন? দাইয়ুস কাফের না মুসলিম? মুসলিম। তার স্ত্রী ধরেন লম্পটি করে বেড়াচ্ছে, তার স্ত্রী বেহায়া বেপরদা ঘুরে বেড়াচ্ছে, সে কিছুই বলে না, তার স্ত্রী গায়ে হাতে কাপড় দেয় না, পেট পিট দেখিয়ে বেড়াচ্ছে, আর কিছুই বলে না, সে কাফের না মুসলিম? মুসলিম যদি নামাজি হয় আর তৌহিদ বাদী, সে মুসলিম। তাহলে মুসলিম কি করে স্থায়ী জাহান্নামী হতে? মুসলিম যদি স্থায়ী জাহান্নামী হয় তার মানে আপনি খারেজি, তাহলে আপনার খারিজি আকীদা। খারিজিরা বলছে কাবিরা গুনার কারণে মানুষ চিরস্থায়ী জাহান্নামী হবে। আহলে সুন্নাত ওয়াল জামাত কেউ বলছেন না, হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, আহলুল হাদিস কেউ বলে না। সুতরাং এটি আহলে হাদিসদের ফতোয়া নয়। ভালো করে শোনেন যে দাইয়ুস কোশ্চিন কালে জাহান্নামে যাবেন, এই কথা যদি কেউ লিখে বলে তাহলে সে খারেজিদের তর্জমা করলো, জেনে করলে সে খারেজি নিজে। হ্যাঁ, খারেজিদের ফতোয়া দিল, সে আহলে সুন্নাতের ফতোয়া দেয়নি। এটা আহলে হাদিস ফতোয়া, সালাফি ফতোয়া নয়, হানাফি ফতোয়া নয়, শাফিও না, মালিকও না, হাম্বলিও না। ভালো করে শুনে রাখেন।